এক সময় যৌন ক্ষমতা ছিল, কিন্তু পরবর্তীতে হারিয়ে ফেলেছে, এর পিছনের মূল কারণগুলো কি থাকতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম আপনাদের সবাইকে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম দ্রুত বীর্যপাত নিয়ে, তার কারণ ও করণীয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ও স্পর্শকাতর বিষয়, সেটি হলো ধ্বজভঙ্গ। ধ্বজভঙ্গ বা ইরেকটাইল ডিসফাংশন একটি স্বাস্থ্যগত সমস্যা যা অনেকেই নীরবে সহ্য করেন, কিন্তু কারো সাথে শেয়ার করতে সংকোচন বোধ হয়। তবে আপনি জেনে খুশি হবেন, এই সমস্যা যেমন রয়েছে তেমন রয়েছে এর কার্যকর সমাধানও। চলুন কথা বলি আমাদের আজকের অতিথি গভর্নমেন্ট রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক Hakim Mohammad Abul Kalam সাহেবের সাথে। হাকিম সাহেবের কাছে আমার প্রথম প্রশ্ন, ধ্বজভঙ্গ বলতে আমরা কি বুঝি?
ধ্বজভঙ্গ বলতে বোঝায় এমন একটি অবস্থা যেখানে একজন পুরুষ গোপন অঙ্গে পর্যাপ্ত পরিমাণে শক্ত হয় না, অথবা শক্ত হলেও সেটা ধরে রাখতে পারে না। এটি একটি শারীরিক সমস্যা হলেও মানসিক দিক থেকে প্রভাব ফেলতে পারে।
এখানে একটা বিষয় ক্লিয়ার করলে খুব ভালো হতো যে ধ্বজভঙ্গ জিনিসটা কি একই রকম নাকি এর আর কোনো প্রকারভেদ আছে?
ধ্বজভঙ্গ মূলত দুই প্রকার, একটা আংশিক ধ্বজভঙ্গ আর একটা পূর্ণাঙ্গ ধ্বজভঙ্গ। পূর্ণাঙ্গ ধ্বজভঙ্গ হলো রোগী কখনো তার পুরুষলিঙ্গ শক্ত অনুভব করেনি। আর আংশিক ধ্বজভঙ্গ হলো রোগী আগে মোটামুটি স্বাভাবিক ছিল, কিন্তু এখন তা হারিয়ে ফেলেছে।
এখানে আপনি বললেন যে এক সময় যৌন ক্ষমতা ছিল, কিন্তু পরবর্তীতে হারিয়ে ফেলেছে, এর পিছনের মূল কারণগুলো কি থাকতে পারে?
এর কারণগুলো হতে পারে অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত স্বপ্নদোষ, হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক দুশ্চিন্তা ও হতাশ, তারপর উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস, অতিরিক্ত ধূমপান, রক্ত চলাচলের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা, মাদক সেবন করার ফলে এই বিভিন্ন কটি কারণেই এই সমস্যাগুলি দেখা দিতে পারে।
ধ্বজভঙ্গের কয়েকটি লক্ষণ সম্পর্কে আমাদেরকে ধারণা দিলে সেটা আমার মনে হয় দর্শকদের জন্য খুবই উপকৃত হতো।
লক্ষণগুলো হলো মূলত লিঙ্গ শক্ত হয় না, অল্পতেই বীর্য পড়ে যায়, লিঙ্গ শক্ত হয়েছে ঠিকই, যোনিপথে ঢোকার সাথে সাথে আবার নরম হয়ে যাচ্ছে। একটা লক্ষণ হচ্ছে যোনির ভিতরে নরম হয়ে যায়, দেখা যাচ্ছে লিঙ্গ শক্ত আছে, কিন্তু যোনির ভিতরে দেওয়ার মেলামেশা করার মুহূর্ত, এই মুহূর্ত লিঙ্গ নিস্তব্ধ হয়ে গেছে।
ইউনানি চিকিৎসায় এর সমাধান কিভাবে সম্ভব?
ইউনানি চিকিৎসা মূলত শরীরের প্রাকৃতিক শক্তিকে জাগ্রত করে। আমরা সাধারণত ব্যবহার করি প্রাকৃতিক ওষুধ। এটা থেকে সমাধান হলো আমাদের নিজস্ব হাতের তৈরি ন্যাচারাল স্পেশাল সঞ্জীবনী হালুয়া, প্রাকৃতিক ওষুধ। এই চিকিৎসাগুলো রোগীকে ধাপে ধাপে সুস্থতার দিকে নিয়ে যায় এবং এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ ন্যাচারাল।
এই ন্যাচারাল সঞ্জীবনী স্পেশাল হালুয়াটি আপনারা কি কি উপাদান দিয়ে তৈরি করে থাকেন?
আসলে মূলত আমরা 23টা উপাদান দিয়ে তৈরি করি, যেমন গরুর দুধ, খাঁটি গরুর দুধ, ঘি, চিনি, অশ্বগন্ধার পাউডার, শিমুলের চূর্ণ, তারপর আপনার আছে কাবাব চিনি, আমাদের যে ধানের খই আছে, খইয়ের ছাতু, এই বিভিন্ন ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা তৈরি করি।
এই সঞ্জীবনী স্পেশাল হালুয়াটি যদি আপনার কাছ থেকে কেউ কালেক্ট করতে চায় তাহলে কিভাবে করবে, এর কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে প্রোডাক্টটা নিবে?
ন্যাচারাল সঞ্জীবনী হালুয়াটা আপনারা যদি আমাদের কাছ থেকে প্রস্তুতকৃত ওষুধ, তৈরিকৃত ওষুধ নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
লজ্জা নয়, সচেতনতাই জরুরি। তো আপনারা সুস্থতার জন্য একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন এবং মনে রাখবেন চিকিৎসাই সম্ভব।
আগামী পর্বে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।